তুমি যদি আমার দেখাইতে পারো যে free fire P C LAN tournament হইতেছে অফিসিয়াল ভাবে, তাহলে আমি নিজেই বুঝবো যে ভাই না, গেরিনা এখন পিসিতে খেলা ফেয়ার করছে, গেরিনা এখন পিসিতে খেলা ফেয়ার করছে, পিসিতে খেলা ফেয়ার করছে,
আমার চ্যাটের বাল।
হেই গাইস, কেমন আছো এন্ড কি অবস্থা সবার? I hope কি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। এন্ড Hyper চাচা, আপনি ভালো আছেন তো? তা আপনার ভিডিও বানানোর সময় লজিক কই থাকে? যেই গেমিং কন্টেন্টে আছেন সেখানেই থাকেন, শুধু শুধু উল্টাপাল্টা রিপ্লাই ভিডিও বানায় নিজের ইজ্জত প্লাস ডিমান্ডটা নষ্ট করেন। শুরুতেই যে ক্লিপটা তোমাদেরকে দেখাইলাম,
পিসিতে খেলা ফেয়ার করছে।
পিসিতে খেলা ফেয়ার করছে, এই কথাটা সে ভিডিওতে পাঁচ পাঁচবার বলছে। মানে এটা বলে না, সে আর কি তোমাদেরকে বোঝাইতে চাইছে যে পিসিতে খেলা আনফেয়ার। শোন ভুদাই সিক্সটি নাইন, তোকে আমি বলি, একটা গেম ডেভেলপ করার সময় শুরুতেই ওইটা পিসি গেম বানাই দেয় না। এখন তুই বলবি জিটিএ ফাইভ, তাছাড়া অনেক পিসি গেমস আছে যেগুলো বানাইছে পিসির জন্য। আরে ভুদাই হুদাই কি তোরে ভুদাই কই? জিটিএ ফাইভ এর যে জার্নিটা শুরু হয়েছে, মানে জিটিএ থ্রি, টু, স্যান অ্যান্ড্রিয়াস, এগুলা কিন্তু প্রথম দিকে মোবাইল গেম ছিল। মানে জিটিএ স্যান অ্যান্ড্রিয়াস, ভাইস সিটি, এগুলো হচ্ছে মোবাইল গেম। অ্যান্ড এখনও প্লে স্টোরে এগুলো অ্যাভেলেবল আছে, তোমরা চাইলে কিনে বা ক্রয় করে ইনস্টল করলে তোমার মোবাইলেও তুমি গেম প্লে করতে পারো। অ্যান্ড ধীরে ধীরে ভাইস সিটি তাদের গেমগুলো একটু ইমপ্রুভ করে and finally G T A five launch করে, বুঝছো? আস্তে আস্তে এটা গ্রো করতে করতে এত বড়ই বানায় ফেলে যে এটা মোবাইলে সাপোর্ট করে না। এখন আবার ভুদাই সিক্সটি নাইন বলবে ফ্রি ফায়ার তো এতটা বড় হয় না যে মোবাইলে সাপোর্ট করবে না, পিসি দিয়ে খেলা লাগবে। আরে বা একটু ওয়েট কর না, সব কথাই বলতেছি। এখন আসি ফ্রি ফায়ারের কাহিনী। তোমাদের মনে আছে দুই হাজার সতেরো সালের কথা, যখন ফ্রি ফায়ার গেমটা প্রথমবারের মতো প্লে স্টোর লঞ্চ করা হয়, তখন ওই গেমটার এমবি বা সাইজ ছিল মাত্র পঞ্চাশ এমবি না বাহান্ন এমবি। মানে এটা এতটাই ছোট ছিল যে ওয়ান জিবি বা পাঁচশো এমবির মোবাইলে এটা কিন্তু রান করতো। মানে এটা ছিল ফ্রি ফায়ারের প্রথম জার্নি। তো ওই সময় গেমটার সাইজ অত্যন্ত ছোট হয়েছিল, কারণ হুট করে তো তারা পিসি গেম বানাই ফেলতে পারবে না, কারণ ওই সময় গেরিনা কোম্পানির এত একটা খ্যাতিও ছিল না। গেরিনার আদার্স গেম ছিল এটা আমি জানি আর মানি, বাট এত একটা খ্যাতি ছিল না। আমি এটাই বুঝাতে চাচ্ছি তোমাদেরকে, যে সময় তোমার এত খ্যাতি নাই, যে সময় তোমার পপুলারিটি নাই, যে সময় মানুষ তোমাকে চিনে না বা তোমার কোনো একটা গেম এত একটা পপুলার হয় নাই, ওই সময় কি তুমি একটা পিসি গেম লঞ্চ করবা তো আবার এত এত টাকা দিয়ে? এবং যখন আস্তে আস্তে গেমটার পপুলারিটি আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে থাকে, তখন এটার অনেক কন্টেন্ট ক্রিয়েটর বা এটার গেম প্লে ইউটিউবে আপলোড হয়। তোমাদের Hyper sixty nine যেটা বলছে, ইউটিউবাররা বিনামূল্যে গেম প্লে করে ফ্রি ফায়ারের গেমটাকে আর কি স্পন্সরের মতো করতেছিল ওই টাইম। এবং তোমাদের এই ভুদাই সিক্সটি নাইনের এই কথাটার সাথে আমি একমত। এভাবেই মূলত ফ্রি ফায়ারে পিসি প্লেয়ার বা পিসিটাকে গেরিনা অ্যালাউস করে, বাট তোমাদের এই ভুদাই সিক্সটি নাইন এই কথাটা আর বুঝে না। সে মনে করে যে পিসিতে খেলা মানেই আনফেয়ার। কালকের ভিডিও তো এটা আমি সুন্দর সুস্পষ্টভাবে দেখাই দিছি যে পিসিতে খেলা যদি আনফেয়ারই হইতো তাহলে এত বড় যে মনিটরে লোগো দিল, তারপর পিসি যে আলাদা করলো, এগুলা কিন্তু গেরিনা নিচ থেকে এন্ড পিসি সম্পর্কে জেনে শুনেই করছে, তাহলে এগুলা কেন করলো? এন্ড তোর আরেকটা কথার লজিক দেই, তুই যে বলছো যে পিসি প্লেয়াররা মোস্ট অফ the hacker থাকে হচ্ছে পিসি প্লেয়াররা, মানে প্যানেল ইউজার হ্যাকার যেটাই বলো, গেরিনা নাকি এটা জানে, কিন্তু পিসি প্লেয়াররা থার্ড পার্টি অ্যাপ্লিকেশন বা থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করে ফ্রি ফায়ারটা রান করায়, ওইখানে শুধু দেখায় যে থার্ড পার্টি সফটওয়্যার ব্যবহার করে ফ্রি ফায়ারটা রান করতেছে এমন কিছুই, বাট সে যে প্যানেল লাগায় না মাল মশলা লাগায় গেম প্লে করতেছে ওইটা কিন্তু দেখায় না। এই লজিক দিছে তোমাদের Hyper sixty nine. তাহলে সে ডিরেক্ট পিসি প্লেয়ারদের ব্যান করলো না কেন? লজিক শিখাও। এখন আবার বলবা পিসি দিয়ে বেশিরভাগ ফ্রি ফায়ার গেমটাকে স্পন্সর বা ফ্রি ফায়ার গেম প্লেটা তখন আপলোড করতো, অর্থাৎ পিসি দিয়ে গেম প্লে করে নাকি ওই সময় ফ্রি ফায়ার গেমটা ভিডিওগুলো আপলোড করতো, লাইক জ্ঞান গেমিং আর অনেকেই ছিল। দুই হাজার সতেরো আঠারোর দিকে কয়জন প্লেয়ার বা কয়টা মানুষের পিসি দিয়ে গেম প্লে করতো, তুই আমার এটা বুঝা। Most of the people phone দিয়ে গেম প্লে করতো, না করুক তারা ভিডিও রেকর্ডিং, না করুক তারা ইউটিউবিং করতো। তো দুই হাজার সতেরো সালে আমি দেখছি বহুত ইউটিউবার আছে যারা মোবাইল দিয়ে গেম প্লে করতো, লাইক সুব্রত। তো ওই সময় ফ্রি ফায়ারটাকে নিয়ে এত কাহিনী বা কিছুই হইতো না, ঠিক আছে? তো ওই সময় যদি পিসিটাকে গেরিনা ব্যান করে দিত তাহলে আমার মনে হয় তেমন কিছু হইতো। তাহলে গেরিনা কেন এটা করে নাই? ভাই তোর মাথায় যদি কিছু থাকতো তাহলে এগুলো এসে ভিডিওতে বলতি না। হ্যাঁ মানি তোর ভিডিওর প্রত্যেকটা লজিকই পারফেক্ট, বাট এই কথাটা আমি কোনোভাবেই মেনে নিতে পারতেছি না। তাহলে তো ফ্রি ফায়ারে যে লিজেন্ডগুলো আছে বাংলাদেশ থেকে রাইট এস্টাটাইন, সেও তো আনফেয়ার। ভাই রে ভাই, তোর ভাই কিছু বলার নাই তোরে।
আবার Alif gaming যে বুধের দুধে ধোয়া তুলসী পাতা বানাই দিতেছি এমনটাও না, ওর যথেষ্ট দোষ আছে দেখেই বলছো। তোমার এই কথাটা আমি মেনে নিতে পারি না দেখেই তোমার কথার রিপ্লাই দিলাম।
গাইস এর টপিকে কালকে আরেকটা ভিডিও আসবে, সেটা হচ্ছে এর পোলারে নিয়ে। এই যে দেখতেছো এটা হচ্ছে এর পোলা। আমি তোমাদের আগের ভিডিওতেও দেখাইছি, বাট আজকে আনতে পারি নাই কিছু সমস্যার কারণে। কালকে এর পোলারে নিয়ে খেলা হবে। তো আজকের মতো এই পর্যন্ত, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। Thank you for the watching, tata, take care, love.